বলতে লজ্জা পাচ্ছি কিন্তু আপনাদেরকে বলি কারণ আপনারা এই শহরের বাসিন্দা গতকালে নিজের চোখে দেখা কথা বলি গতকাল নিজের চোখে আমি দেখেছি যা এক চোখের এক পলকে যা দেখেছি এক পলক এই যে টাকা আমরা আসছিলাম যে পূর্বাচল দিয়ে মাহফিলে যাব আমরা চাঁদপুর যাব গাড়িতে বসে আমরা সন্ধ্যে কি করে বই পড়ি বা ফোনে কথা বলি বা পরিবারের খোঁজ খবর নেই গাড়িতে বই পড়তে পড়তে চোখ লেগে যায় না অনেক সময় চোখটাকে রেস্ট দেওয়ার জন্য জাস্ট একবার গ্লাসটা খুলে বাইরে তাকিয়েছে পাশ দিয়ে গাড়ি চলে গেল একটা উবার টাইপের একটা গাড়ি চলে গেল ড্রাইভার গাড়ি চালাচ্ছে পিছনের সিটে আপনার শহরের অবস্থা বলছে পিছনের সিটে আমি দেখলাম যে একটা ছেলে এভাবে বসে আছে আমি যেভাবে বসে আছি আর একটা মেয়ে তার উপরে উঠে বসে আছে ওপেন রাস্তার মধ্যে এটা আপনাদের শহর আমি যে বলি যে কে আমাদের যত সায়েন্স গুলো আছে নিদর্শন গুলো সেগুলো মোটামুটি প্রকাশ পেয়ে গেছে সব শহরগুলোতে আপনার তো বিশ্বাস করতে চান না নবীজি এটার কথাই বলছিলেন হাদিসে যে কেমত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গরু গাধার মতো রাস্তা রাস্তাঘাটে জেনা করবে না স্পষ্ট হাদিস আছে কেমত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গাধার মতো রাস্তা রাস্তাঘাটে জেনা করবে না এগুলো জেনা না জেনা মানে কি শুধু ওই সেক্সুয়াল শারীরিক সম্পর্কই জানা দেখেন ফ্ল্যাটে ফ্ল্যাটে জানা হচ্ছে ফ্ল্যাটে ফ্ল্যাটে মাদক দ্রব্য সেবন করছে ধনির দুলাল কোনো খবর নাই একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে আমরা জানেন এই প্রজন্মের ছেলেরা আপনার নাস্তা করে বারোটা একটার দিকে দুপুরে ঠিক আছে এদের এদের রাত হয় এই যে বারোটা একটা পর্যন্ত ঘোরাফেরা করেন ফজরের নামাজের সময় ঘুমায় ফজর নামাজটা পরে ঘুমায় না কিন্তু ফজর নামাজের সময় ঘুমায় উঠে দেখবেন বারোটা একটা নাস্তা করে বারোটা একটা দিকে এরা সালাম দিতে লজ্জাবোধ করে এরা সালাম দিতে লজ্জা পায় পিতাকে সালাম দিতে লজ্জা পায় হ্যাঁ টাকলুর উপরে কাপড় দাড়ি রাখা এদের কাছে মনে হয় ব্যাকডেটেড থিঙ্কিংস হ্যাঁ এরা এরা পাপকে পাপ মনে করে না মাদককে এরা স্বাভাবিক মনে করে জেলাটাকে স্বাভাবিক মনে করে স্বাভাবিক বিষয় ঠিক আছে বাপের টাকা পয়সা থাকলে এগুলো নিয়ে বন্ধুদের সাথে মজ মস্তি করাটাকে এটা ফ্যাশন মনে করে। তাকে উড়িয়ে দেখে ফ্যাশন মনে কর ওই টাকা পয়সা কামাই করতে পিতাদের কত কষ্ট হয়েছে ওরা জানে না পিতারা জানে এই প্রজন্মের মেয়েরা দেখবেন পর্দাটাকে ব্যাকডেটেড থিঙ্কিং মনে করে চুল খোলা রেখে গেঞ্জি পরে বাইরে ঘুরতে যারা পরিমাণ লজ্জাবোধ কাজ করে যারা পরিমাণ বিভিন্ন অকেশন আসলে দেখবেন মোমবাতি জ্বালিয়ে অগ্নি পূজা শুরু করে দেয় হ্যাঁ এবং কোনো কোনো ক্ষেত্রে সংস্কৃতির নামে এমন কিছু শিরকি কাজ করে যেগুলো সাথে ইসলামের এরা জীবনে প্রতিষ্ঠিত হওয়াকে বাইরে একটা ডিগ্রি সার্টিফিকেটকে নাজাদের অশিলা মনে করে ফেল নামাজ রোজা হজ জাগাত ইসলামিক কালচারগুলা তাদের কাছে মনে হয় এগুলো শেষ বয়সের কাজ এই বয়সের কোনো দরকার নেই আমরা একটা অসুস্থ প্রজন্ম তৈরি করে যাচ্ছি আপনি সালাম দিয়ে দেখেন উত্তর দেয় না সালাম দিলে সাইবোধ করে সালাম দিতে মনে হেড হয়ে যাচ্ছে কি লজ্জা সালাম দিলে কি লজ্জা দেখবেন হ্যালো হাওয়ার ইউ পশ্চিমারা যা যা করে হুবাহু ওদের কাটপেস্টে লাইফ করে জুমার নামাজও ঠিক মতো পড়তে যায় না আমরা কি প্রজন্ম তৈরি করছে চিন্তা করে দেখবেন মাদক এই যে একটু আগে স্যার বলে গেলেন না ম্যাক্সিমামে অল্প কিছু মানুষ বাদ দিয়ে যারা একটু ধর্মকর্ম চর্চা করে এইসব মানুষ বাদ ম্যাক্সিমামে মাদকের সাথে সম্পর্ক আমি দেখাচ্ছিলাম প্রিয় ভাইয়েরা এবং পর্দা হলে বোনেরা যারা আছেন যে আমাদের সায়েন্সগুলো কিন্তু চলে আসছে এখন এই প্রজন্মের দায়িত্ব কিন্তু আপনার হাতে এই প্রজন্মের দায়িত্ব কার হাতে বলেন এই শহরের দায়িত্ব কার হাতে শুধু কি আলেম ওলামার হাতে শুধু কি প্রশাসনের হাতে শহরকে আপনি পাপ মুক্ত করবেন কিভাবে আপনাদের আমাদের কোনো ভূমিকা নাই কি যে হচ্ছে কল্পনা করতে পারছে না একটা চিত্র দেখছেন না লাখ লাখ ছেলে দাঁড়িয়ে একটা পর্দার সামনে দাঁড়িয়ে আছে গোল কখন হবে এই জন্য দেখছেন না মিডিয়া এগুলো প্রমোট করছে না ভাবখানে এমন যে কত সুখে আছি আমরা না কি সুখ আমাদের খেলা হচ্ছে আমরা গোল গোল চিল্লাচ্ছি খেলছে কোন টিম সেই টিম আমাকেও চিনে না আমার দেশের নামও জানে কিনা বললো হয় আগে আমরা না জানি করছি মাসাল্লাহ আমরা মারামারি করছি কেউ মার্ডার হচ্ছে কেউ আবার শোকে স্টক করে মারা যাচ্ছে তাই হচ্ছে না এমন কেন জাতিগতভাবে আমরা এমন কেন হলাম জাতিগতভাবে আমাদের কোনো ব্যক্তিত্ব নাই আমাদের কোনো গায়রত নাই আমাদের তো যুদ্ধের আমাদের তো যুদ্ধের হিস্ট্রি আছে আমাদের বীরত্বের হিস্ট্রি আছে আমাদের ভাষা আন্দোলন হিস্ট্রি আছে দেশের কনসেপ্ট বাদ দিয়ে ইসলামের কনসেপ্ট যদি বলেন আমরা তো তারেক বিন জিয়াদের উত্তরস্বরী বিন কাসিমের উত্তরস্বরী খালেদ বিন ওয়ালিদ উমর বিন খতাবের আমাদের কোনো গায়রত নাই পশ্চিমারা একটা কিছু লঞ্চ করবে সবাই নাচানাচি করবে আমরা সেখানে গা ভাসিয়ে দিব কিছু কিছু মুসলিম কান্ট্রি ওগুলোতে জয়েন হবে আমরা মনে করবো এটা হালাল হয়ে গেল অনলাইনে দেখলাম একজন লিখেছেন আর একজন বক্তব্য দিচ্ছেন রসুল্লাহ সাল আলী হাসাল্লাম মতো নাকি তার স্ত্রীর সাথে খেলাধুলা করেছেন রসুল সাল্লাহ আলিয়াল্লাম তার স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন রাতের অন্ধকারে মসজিদ নববীর মধ্যে ঈদের দিন উৎসব পালন করা হয়েছে নববীর মধ্যেই এটার সাথে আপনি ফিফার দলিল টানছেন এটা দিয়ে আপনি ফিফাকে জায়জ করতেছেন এখানে তো জুয়া হচ্ছে একটা মুসলিম কান্ট্রি কাতার যা অ্যারেঞ্জ করেছে এই অ্যারেঞ্জমেন্টটা অন্য আগের সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে বেটার কারণ সে তার মধ্য দিয়ে ইসলামের প্রচার করার চেষ্টা করেছে সে তার জায়গা থেকে চেষ্টা করেছে কিন্তু মন্দের ভালো এর চেয়ে ভালো কিছু করা সম্ভব ছিল না এখানে সে যতদূর পর্যন্ত পেরেছে ট্রাই করেছে এবং সে কিন্তু ছোট রাষ্ট্র হলেও অনেক বড় বড় ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের বিষয়ে সে মাথা কামায় আমাদের ঢাকার সময় আয়তন হবে কিনা সন্দেহ আছে ঢাকা বিভাগের সময় হয়তো আয়তন হবে সে ওয়ার্ল্ডের বড় বড় জিও পলিটিক্যাল বিষয় সে মাথা মাথা ঢুকায় এখন সে তার সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু এর মধ্য দিয়ে যে সারা বিশ্বে কোটি কোটি যুবক তাদের হায়াত নষ্ট করছে তাদের যৌবন নষ্ট করছে তাদের রাতের ঘুম ইবাদত নষ্ট করছে হ্যাঁ আপ সে ক্রন্দ হচ্ছে বিধর্মীদের কালচার ফলো করছে ওদের ফ্ল্যাগ টাঙাচ্ছে আমার দেশের মধ্যে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে অন্য একটা রাষ্ট্রের পতাকা তুলব কেন আমার গায়ে নাই ওরা কি তাদের দেশে আমার পতাকা তোলে কিনা আমাদের ব্যক্তিত্ব কথা চলে গেল এগুলোকে আমরা টেকনিক্যালি আবার মিডিয়াতে জায়াজ করার চেষ্টা করছি যে নবী সালাম তো দৌড় প্রতিযোগিতা করেছেন হ্যাঁ তারপরে মুর্শিদ নববীর মধ্যেও তো এইরকম খেলাধুলা হয়েছে এগুলো ছিল চিত্ত বিনোদনমূলক যদি আমি একা একা সকালবেলা উঠে ফজর নামাজের পরে এই মাঠটাকে দশ দশ রাউন্ড দেই এটা আমার জায়জ না জায়জ এই খেলাকে কেন্দ্র করে তো জুয়ার আসর বসাতে পারবে না এটাকে এটাকে কেন্দ্র করে তো সমকামিতা promot করতে পারবেন না এটাকে কেন্দ্র করে আপনি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে পারবেন না তো অথচ আপনার পাশেই প্রতিবেশী রাষ্ট্র ইয়েমেন না খেয়ে মারা যায় আমাদের পাশেই মিডল ইস্টে পাশেই প্রতিবেশী রাষ্ট্র সিরিয়া না খেয়ে শিশুরা মারা যাচ্ছে প্রতিবেশী না খেয়ে থাকে আমি পেট ভরে খাই আমি মুমিন নাকি প্রতিবেশী না খেয়ে থাকে আমি পেট ভরে খাই আমি কি মুমিন নাকি আর সারা বিশ্ব এইদিকে মানুষকে ফোকাস করে রেখেছে বিশ্বের একটা অংশ এই দিকে ফোকাস করে রেখে তাদের এজেন্ডা গুলো ঠিকই না তো রমজান মাস আসে দেখবেন রমজান মাস যখনই আসে দেখবেন যে নির্যাতন যে সময়ে উম্মার ইকোনমিক অবস্থা ভালো না সামরিক অবস্থায় তাদের মুখপেক্ষি হয়ে থাকতে হচ্ছে যে সময়ে আমাদের ভিতরে পলিটিক্যাল বিরোধগুলো দেখা দিচ্ছে আমরা ইউনাইটেড হতে পারছি না যে সময় যুব সমাজরা মাদকে আসক্ত হয়ে আছে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে আছে দিনের এলেম কালাম অর্জন করছে না নামাজ ঠিক মতো পড়ছে না কোরআন তেলাওয়াত করা শিখছে না যে সময়ে ইভেন আলেম আমাদের মধ্যে ঐক্য দেখা যাচ্ছে না যে সময়ের মধ্যে আমরা পরিবারগুলোর ভাঙন দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্ম কোন পরিবেশে বড় হবে সেই নিশ্চয়তা দিতে পারি না যে পরিবেশে একটা পাঁচ বছরের ছোট্ট বাচ্চা আয়াতকে কেটে টুকরা টুকরা করে ফেলা হয় এখানে আমরা বসে বসে রং তামাশা দেখতেছি টিভির সামনে বসে এই সমাজটা পরিবর্তনের দায়িত্ব আমাদের কারো ঘরেই নাই শুধু কি পলিটিশিয়ানের দায়িত্ব শুধু কি প্রশাসনেরই দায়িত্ব আমাদের সবাইকে নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য পৃথিবীতে আসছে এই যুব সমাজ তো জানেই না বোঝেই না ওদেরকে কি কারণে এই পৃথিবীতে পাঠানো হয়েছে সে যে মুসলিম তার যে দায়িত্ব কর্তব্য আছে আল্লাহ যে তাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং আল্লাহর জমিনে দিনটার প্রচার প্রসার ঘর জন্য তার কোনো ফিকির আছে একটা পর্দার সামনে দাঁড়িয়ে এসে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা সময় নষ্ট করে ফেললো তার ফিজিক্যাল কোনো উপকারও কিন্তু নাই আছে কি অবস্থা মানে মিডিয়া যে কি প্রমোটটা করতেছে মেয়েদেরকে ফেসবুকে ঢুকলে মেয়েদেরকে দেখবেন যে মেসি মেসি বলে পাগল হয়ে বলছে আর্জেন্টিনা পতাকা গাই দিয়ে যে আপনি মেসিকে পেলে কি করতেন এক মেয়ে বলছে আমি কিস করতাম ওর জামাই হয়তো হ্যাঁ ওর জামাই না তাহলে মানে কি কি শেখাচ্ছি আমরা মানুষকে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন আমার মেয়ে মনে করেন আপনার মেয়ে আছে না আপনার মেয়েকে আপনি পাঁচ বছর সাত বছর হয়তো বাসায় টাইটলি আপনি মানুষ করতে পারবেন অসংখ্য ছোট ছোট মেয়ে বাচ্চা এখন বাইরে বের হয়ে ধর্ষণের শিকার হচ্ছে হচ্ছে না কোন সমাজে আপনি আপনার সন্তানকে রেখে যাচ্ছেন চিন্তা করবেন না একটু আমরা একা একা যদি ভালো মানুষও হতে চাই পারবো না তো আমি আমার মেয়েকে কতদিন পর্যন্ত বাসায় বন্দি করে রাখবো সেটা যখন বাইরে যাবে কি দেখবে বাইরে দেখবে প্রতারণা বাইরে দেখবে মিথ্যা বাইরে দেখবে ধর্ষণ বাইরে দেখবে ইফটিজিং বাইরে দেখবে পর্দামি বাইরে ফসলতা আপনার ছেলে বড় হয়ে শিখবে ছোট্ট একটা বাচ্চা আমাদের বাসায় আছে গালে হাত দিলে হাসে আমি তাকায় থাকি আর ভাবি যে পাঁচ বছর হাস পাঁচ বছর পরে যখন তুই দুনিয়াটা বুঝতে শিখবি অটোমেটিক হাসি বন্ধ হয়ে যাবে জায়গায় আপনি বাচ্চাকে রেখে যাচ্ছেন চিন্তা করে দেখে নেবেন একটা ছোট্ট বাচ্চার ইজ্জতের কোনো গ্যারান্টি পাচ্ছি না আমরা মানুষ কোন জায়গায় চলে গেছে দেখেন মাদক অ্যাভেলেবল হয়ে গেছে পর্নোগ্রাফি দেখে না পাঁচ পার্সেন্ট ছেলেও পাওয়া যাবে না আর যারা পর্ন দেখে ভিতর থেকে এরা পশু হয়ে গেছে এর কাছে একটা বাচ্চাকে দিলো সে করে রেখে দিবে চিন্তা করে দেখেন না বিগত পঞ্চাশ বছরে ধর্ষণের সংখ্যা বেড়েছে না কমেছে কি পরিমাণ বেড়েছে বেড়েছে কি পরিমাণে পর্নোগ্রাফির পরিমাণটা কি পরিমাণ বাড়ছে মাদক কি পরিমানে বেড়েছে এখন এই দায়িত্ব শুধু প্রশাসনের না শুধু পলিটিশিয়ানদের না আমাদের সবার দায়িত্ব আছে আমরা যদি যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করতে আজকে পিছুপা হয়ে যাই বিশ্বাস করেন আগামী দশ বিশ বছর পরে আমাদের সন্তান একটা ভয়ঙ্কর বিশ্ব দেখবে আসে পরে এমন একটা বিশ্ব দেখবে যার দুঃস্বপ্নের মতো কল্পনাই করে নাই আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিরদান